ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান প্রথমবারের মতো তাকে নিয়ে প্যান ইন্ডিয়ান ছবি বানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। এই সিনেমা শাকিব শাকিবের সঙ্গে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে প্রকাশ করা হয় সিনেমাটির ফার্স্ট লুক পোস্টার। এর মধ্যে মুক্তি পেয়ে শাকিব খানের আরেকটি সিনেমা তুফান। এখন অপেক্ষা বহুল প্রতীক্ষিত তুফান মুক্তির। সম্প্রতি সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। দরদ সিনেমা মুক্তির বিষয়ে অনন্য মামুন বলেন, সিনেমাটি মুক্তি দেওয়ার কথা আমরা আনুষ্ঠানিকভাবে কখনই বলিনি কিংবা তারিখও জানাইনি, তবে সম্ভাব্য তারিখ হিসাবে ফেব্রুয়ারি মাসের কথা বলেছিলাম। তবে শুধুমাত্র ফার্স্ট লুক পোস্টার এবং দুবাই থেকে প্রচারণা শুরু হয়ে গিয়েছিল। বিভিন্ন কারণে ছবিটি মুক্তি দেওয়া হয়ে ওঠেনি। তবে দরদ সেন্সর বোর্ডে জমা দিয়েছি, সেন্সর পেলেই আমরা মুক্তি দেব। দেশে চলমান পরিস্থিতিতে গত দুই মাসে মুক্তি পেয়েছে মাত্র একটি সিনেমা। এমন পরিস্থিতিতে সিনেমা মুক্তি দিতে ভয় পাচ্ছেন প্রযোজক ও পরিচালকরা। এই বিষয়ে অনন্য মামুন বলেন, সরকার পতনের পর দেশের বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন রকম পরিস্থিতি আমরা দেখেছি, অনেক জায়গায় প্রশাসনিক পরিবর্তন এসেছে। তবে আশার দিক হলো ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। দর্শকের হলে আসার বিষয়টিও নিয়ে আমরা ভাবছি, তবে ভালো সিনেমা হলে দর্শক এমনিতে চলে আসবে। এছাড়া সুপারস্টার শাকিব খানের একটি বিষয় থেকেই যায়, শাকিব মানে ভিন্ন কিছু, এটুকু বলতে পারি তো দরদ ইতিহাস গড়তে আছে।